পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ নাগরিকেরা প্রতিবাদের মিছিলে সামিল হয়েছে। আপনারা অবগত আছেন, হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের এই নজিরবিহীন ঘটনা আজকে নতুন নয়। দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে আপনারা জানেন, দুই হাজার তেইশ সালে হাইদগাঁও উচ্চ বিদ্যালয় একমাত্র স্কুল, যে স্কুলের প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে হাইদগাঁও ইউনিয়নের মুক্তিযোদ্ধারা সংবাদ সম্মেলন করেছে। এছাড়াও হাইদগাঁও ইউনিয়নের প্রত্যেকটা সাবেক চেয়ারম্যান মিলে প্রতিবাদ সভা করেছে, কিন্তু কোনো রেজাল্ট পায় নাই। আজকের প্রধান শিক্ষকের বিরুদ্ধে পাঁচটি তদন্ত প্রতিবেদন বারবার জমা দিয়েছে, কিন্তু তদন্ত প্রতিবেদনে নাকি ওনার বিরুদ্ধে কোনো কিছু পাওয়া যায় নাই। আমাদের জন্য দুঃখের বিষয়, হাইদগাঁও ইউনিয়নে শুধু একটি উচ্চ বিদ্যালয় আছে, সেই উচ্চ বিদ্যালয় নিয়ে প্রধান শিক্ষক নিয়ে কেন এইসব ঘটনার সৃষ্টি হয়? আপনারা জানেন, দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় গঠনের পর থেকে হাইদগাঁও উচ্চ বিদ্যালয় নিয়ে দুই হাজার এগারো সাল থেকে শিক্ষকদের মধ্যে যে গ্রুপিং সৃষ্টি হয়েছে, সেই গ্রুপিংয়ের বোঝা এখন আমাদের টানতে হচ্ছে। শুধু শ্যামল মাস্টার নয়, হাইদগাঁও স্কুলকে সংস্কার করার জন্য বিশাল পরিবর্তন আনতে হবে। প্রধান শিক্ষকের পদত্যাগের মাধ্যমে আমরা যেহেতু ছাত্র হিসেবে এক সময় ছিলাম, আমরা সম্মানের সহিত আমাদের শ্যামল মাস্টারের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি আগামী সাত দিনের মধ্যে পদত্যাগ পত্র দিয়ে সসম্মানে হাইদগাঁও ইউনিয়ন থেকে চলে যান। কারণ আপনার সাথে আমিও এই বিষয়ে কথা বলেছি। আমি বলেছি, স্যার আপনি আমাদের শিক্ষক মানুষ, যেমনি হোক আপনি শিক্ষক, হাইদগাঁও স্কুলের হাজার হাজার ছাত্রছাত্রীকে আপনি পড়িয়েছেন। এখন যেহেতু হাইদগাঁওর মানুষ আপনার বিরুদ্ধে প্রতিবাদ করছে, আপনাকে চলে যাওয়াই উচিত, কারণ সময় ফুরিয়ে গেছে। আজকে আমরা যেখানে দাঁড়িয়েছি, আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অনেক ধর্মাবলম্বী ভাইয়েরা আছে। আপনাদের বলতে চাই, অনেকে আবার হিন্দু মুসলিম ভেদাভেদ করে এখানে বিভক্ত করে চায়, অনেকে আবার জামাত বিএনপি করে বিভক্ত করে চায়। একটি কথা বলে দিতে চাই, যখন হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের একজন প্রধান শিক্ষক জনাব নুর ইসলাম সাহেব ছিল, নুর ইসলাম সাহেবের কে উনি পদত্যাগ করার আগে ওনার রুমে তালা দেওয়া হয়েছিল। হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে পুলিশ পাড়ায় হাইদগাঁও স্কুলে ক্লাস নিতে হয়েছে। হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দুর্নীতির কথা বলে হাইদগাঁও স্কুলের কিশোর গ্যাংদের দিয়ে হাইদগাঁও স্কুলকে পাহারা দেওয়া হয়েছে। দুঃখজনক বিষয়, একজন অযোগ্য তরকারি ব্যবসায়ীকে হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদের আরো জানিয়ে রাখতে চাই, অনেকেই পূর্ব পশ্চিম ভাগ করে। যখন হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ে একজন অযোগ্য সভাপতি দেওয়া হয়েছিল, আমরা যখন প্রতিবাদ করেছিলাম তখন অনেকে বলে পূর্ব হাইদগাঁওর মানুষ দিতে পশ্চিম হাইদগাঁওর মানুষ মিলে ষড়যন্ত্র করছে। পূর্ব পশ্চিম বিভক্ত নয়, আমরা হাইদগাঁওর স্বার্থে ঐক্যবদ্ধ, সেটা আমরা বারবার প্রমাণ করেছি, আগামীতে করব। আমরা বলে দিতে চাই, আমাদের এখানে যারা মঞ্চে দাঁড়িয়ে আছে অনেকে প্রতিষ্ঠিত, অনেকের পোলাপাইন এখানে পড়ে না, কিন্তু আমাদের দিন মজুর গরিব আমাদের ভাই বোনেরা হেড স্কুলে পড়ে। হেড স্কুলে ন্যূনতম শিক্ষার পরিবেশ নাই, শিক্ষকেরা হেড উচ্চ বিদ্যালয়ে বিভক্ত করেছে। শুধু শ্যামল মাস্টার নয়, যারা হেড উচ্চ বিদ্যালয়কে শিক্ষকের আসনে বসে হেড উচ্চ বিদ্যালয়ে বিভক্ত করেছে, আমরা সকলের পদত্যাগ দাবি করছি। না হলে তাদেরকে জোর করে পদত্যাগ করাতে আমরা বাধ্য করব। আজকের প্রতিবাদ সভা থেকে এইসব বিষয় আপনাদের সামনে তুলে ধরতে চাই। এছাড়াও হাইদগাঁও উচ্চ বিদ্যালয় নিয়ে যে প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে, শান্তিপূর্ণভাবে এর সমাধান না হলে আরো কঠিন পরিণতি ভোগ করতে হবে সামনে। প্রিয় সাথী বন্ধুগণ, যখন হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব নুরুল ইসলাম সাহেবকে নিয়ে সহকারী প্রধান শিক্ষকের কাছে জিজ্ঞেস করেছিল সাংবাদিকেরা, তখন প্রধান শিক্ষক সাক্ষাৎকারে বলেছিল জামাত শিবির মিলে শ্যামল মাস্টারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা দুই হাজার তেইশ সালের কথা। আবার তিনি আরো বলছে জামাত শিবির বিদায় নুরুল ইসলাম হাইদগাঁও স্কুলে থাকতে পারবে না। একদিকে বলে ওনার বিরুদ্ধে দুর্নীতি, আবার বলে জামাত শিবিরের ইস্যু। এইসব বিষয় নিয়ে হাইদগাঁও ইউনিয়নে কোনো উন্নয়ন সাধিত হয় না আওয়ামী লীগের আমলে। হাইদগাঁও ইউনিয়নকে প্রতিটি সেক্টরে আমাদের অযোগ্য হাইদগাঁও ইউনিয়নের আওয়ামী লীগ নেতাদের কারণে বিভক্ত করে রাখা হয়েছিল। হাইদগাঁও উন্নয়নে যা উন্নয়ন সাধিত হয়েছে তা গাজী শাহজাহান জুয়েলের আমলে বিএনপির হাত ধরে হয়েছে। ইনশাআল্লাহ বিএনপি নির্বাচনের মাধ্যমে আগামীতে ক্ষমতায় আসলে শুধু হাইদগাঁও উচ্চ বিদ্যালয় নয়, হাইদগাঁওর প্রতিটি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক বিদ্যালয় থেকে শুরু করে হাইদগাঁও উচ্চ বিদ্যালয়ে কলেজ করার জন্য বিএনপি সরকার কাজ করবে। আজকে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আয়োজন হয়েছেন, বৃষ্টির মাধ্যমে উপস্থিত হয়েছে, সকলে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। ইনশাআল্লাহ হাইদগাঁওর যে কোনো স্বার্থের বিষয় আমরা আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে পূর্ব পশ্চিম ভেদাভেদ না করে সামনের পথে এগিয়ে যাব। আমি আজকের এই প্রতিবাদ সভা থেকে শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে শ্যামল স্যারের প্রতি অনুরোধ জানাই, আপনি পদত্যাগ করে হাইদগাঁও স্কুল থেকে সসম্মানে বিদায় নেন। আপনাকে আমরা সসম্মানে বিদায় দিয়ে হাইদগাঁও থেকে পাঠাবো ইনশাআল্লাহ।